বর্ধমান স্টেশনে ফের পদপৃষ্ঠের ঘটনা, আহত সাত, ভর্তি করা হয়েছে বর্ধমান মেডিকেল কলেজ এবং হাসপাতালে। রেলযাত্রী এবং রেল পুলিশ সূত্রে জানা গিয়েছে, পাঁচটা পনেরো থেকে পাঁচটা পঁচিশের মধ্যে ঘটনাটি ঘটেছে বর্ধমান স্টেশনের চার এবং পাঁচ নম্বর প্ল্যাটফর্মে নামা ওঠার সিঁড়িতে। সূত্রের খবর, পাঁচ নম্বর প্ল্যাটফর্মে হলদিবাড়ি এক্সপ্রেস এবং চার নম্বর প্ল্যাটফর্মে আসা হাওড়া বর্ধমান কর্ড লাইনে আসে। পরক্ষণেই সেই ট্রেনটিকে বর্ধমান হাওড়া মেইন লাইন করে দেওয়া হয়। ফলে একদিকে মেইন লাইনে ট্রেন ধরার জন্য ফুট ওভারব্রিজের সিঁড়ি দিয়ে যাত্রীরা নামতে যায়, অন্যদিকে কর্ড লাইন থেকে যাত্রীরা সিঁড়ি দিয়ে ফুট ওভারব্রিজে ওঠার সময় হুড়োহুড়িতে দুর্ঘটনাটি ঘটে। আহতদের মধ্যে তিনজন মহিলা এবং তিনজন পুরুষ যাত্রী ছিলেন। হাসপাতালের সুপার তাপস কুমার ঘোষ জানিয়েছেন, চিকিৎসার জন্য সাতজন হাসপাতালে নিয়ে আসা হয়েছে।
দাদা কি হয়েছিল? দাদা কি হয়েছিল? দাদা দাদা কতজনকে নিয়ে গেছেন আপনারা আহত অবস্থায়?
আহত একটু হয়েছে, কি জানি না, ঠিক বলতে পারছি না।
কতজন? মানে আপনারা চারটে গাড়িতে নিয়ে গেছিলেন?
হ্যাঁ,
কতজন করে এক একটা গাড়িতে?
চারজন করে।
চারজন করে, মানে ষোলো জন মতো আহত আছে নাকি? ষোলো জন মতো।
হুম, অমনি ধরনের হতে পারে।
আচ্ছা, কোথা থেকে নিয়ে গেলেন তাদেরকে?
এই প্রায় স্টেশন থেকে
কি হয়েছিল কি শুনলেন?
এই এই লিফটে এই সিঁড়িতে হয়েছে অ্যাক্সিডেন্টটা।
হ্যাঁ, মানে কি ভিড় ভাট্টা হয়ে গেছিলো নাকি?
হ্যাঁ, ভিড়ভাট্টায়।
দিয়ে কি মানে পদপিষ্ট হয়েছে?
হ্যাঁ, এক পা ভেঙে গেছে, ইনজুরি হয়েছে,
আচ্ছা, এরকম কতজনের হয়েছে?
ওটা পিকচারে হয়েছে।
আচ্ছা, আপনারা কি ট্যাক্সি স্ট্যান্ড থেকে নিয়ে গিয়েছিলেন?
হ্যাঁ, টোটোওয়ালা।
আর আর কোথায় নিয়ে গেলেন? বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল?
হ্যাঁ হ্যাঁ, বর্ধমান হাসপাতাল।
আচ্ছা, কী নাম আপনার? নাম কি?
বিজয় ধীবর।
বিজয় কি? বিবর। দাদা কোথায় গিয়েছিলেন নিয়ে?
ওই একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হলো, তাদেরকে নিয়ে গেলাম হাসপাতালে, ট্রিটমেন্ট চলছে।
আচ্ছা, মানে কি কি করে হয়েছিল কিছু জানতে পেরেছেন?
ও সিঁড়িতে উঠতে গিয়ে ধাক্কা লেগে পড়ে গেছে।
কতজন এরকম?
ওই আট নজন হবে।
আচ্ছা, মানে কি মানে ভিড় হয়ে গেছিলো প্রচুর নাকি?
হ্যাঁ, দুদিক দিয়ে জাম হয়ে গেছিলো, উঠতে গিয়ে ঠেলাঠেলির মধ্যে ধাক্কা করে পড়ে গেছে।
কতজন তাও?
তাও মোটামুটি আট নজন হবে।
আট নজন মতো। সবাইকে কি বর্ধমান মেডিকেল কলেজ বর্ধমান হাসপাতালে নিয়ে গেছেন?
বর্ধমান হাসপাতালে আছে।
কী নাম আপনার? নাম কি আপনার? নাম কি?
আমার নাম মোহাম্মদ ফিরোজ।
মোহাম্মদ ইউনুস ফিরোজ।
মোহাম্মদ ফিরোজ।